হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি রচিতা, এসে গেছি শুক্রবারের গল্প নিয়ে তোমাদের সাথে আড্ডা দিতে। আজকে আমরা যে গল্পটি শুনবো সেটি আমার লেখা অশরীরী প্রেম, একটি রোমান্টিক ভৌতিক গল্প। গল্পের ঘটনা এবং চরিত্র দুটোই কাল্পনিক। যদি এই গল্পটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর বেল আইকন অবশ্যই প্রেস করে নিও যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে যায়। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে আমরা গল্প শোনা শুরু করি, এপিসোড 17। তো let's go.
Hello hello, কেউ আছে এখানে? আমি যখন একটা ফাঁকা আবছা অন্ধকার ঘরে চোখ খুলি তখন জোরে চিৎকার করি। আমার কিছু ঠিক লাগলো না। আমি ঠিক আছি কোথায়? আমি আশ্চর্য হলাম একটু। আমি যেই রুমে আছি সেটা ঠিক আমার বেডরুমের মতো তো লাগলো না। অন্ধকারের মধ্যেই রুমটার চারিদিকটা একবার মাথা ঘুরিয়ে দেখে নিলাম। কেমন যেন একটা হতাশা অনুভব হলো। চারিদিক এত অন্ধকার দেখে আমি বাইরে বেরোনোর সিদ্ধান্ত নিলাম। বাইরে বেরিয়ে আমি কাউকে খুঁজতে শুরু করলাম যে কিনা আমাকে বলতে পারবে এখানে ঠিক কি চলছে। বাইরে বেরিয়ে আমি একটু হতবাক হলাম। বুঝতে পারলাম আমি হাসপাতালে আছি। আশ্চর্যের কিছুই নেই যে আমি ভয়ঙ্কর অনুভব করছি। এই সময় হাসপাতালে ভর্তি হওয়ার মতো আমার সাথে ঠিক কি হয়েছিল আমি কিছুতেই সেটা মনে করতে পারছি না। তার উপর বাইরে বেরিয়ে আমি কাউকে খুঁজেও পেলাম না। তা অবশ্য কারোর না থাকাটাই স্বাভাবিক। এখন রাত 2টো বাজে। হলওয়ের শেষ প্রান্তে বড় ঘড়িটা দেখতে পেয়ে ভাবলাম, অতএব আমি আমার রুমে ফিরে যেতে লাগলাম। ঠিক সেই সময় আমার চোখ হলের অপর প্রান্তে দাঁড়িয়ে থাকা একজনের ওপর পড়ল। সে আমার দিকেই তাকিয়েছিল এবং অপ্রাকৃতভাবে স্থির ছিল। হ্যালো, ক্ষমা করবেন, আপনি কি এখানে একজন রোগী নাকি নার্স নাকি অন্য কিছু? এই কথাটা বলে আমি একটু পিছিয়ে গেলাম। আমি কি এইমাত্র তাকে নার্স বলেছি? আমি তাকে ডাক্তার বলতে পারতাম। ও হ্যাঁ, এমন একজন সুদর্শন লোকের সামনে তোমার সাথে এটাই হওয়ার ছিল। কিন্তু সে কোনো নড়াচড়া করছে না কেন? এই যে শুনছেন? আমি আবার ডাকলাম এবং এইবার সে অনেক দ্রুত গতিতে আমার দিকে এগিয়ে এলো। তাকে একজন সাধারণ মানুষ বলে আমার মনে হলো না।
তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? সে অদ্ভুত ভাবে জিজ্ঞেস করলো। কি অদ্ভুত প্রশ্ন! অবশ্যই আমি তাকে দেখতে পাচ্ছিলাম। সে কি নিজেকে ভূত ভাবছিল নাকি? আমি আবার তার দিকে তাকালাম এবং দেখলাম সে একই রকম ভাবে আমার দিকে তাকিয়ে আছে। আমার মনে হয় এই লোকটা মানসিকভাবে অসুস্থ। সেই সময় আমি আমার কথা আর না বাড়িয়ে জীবনের সুবর্ণ নিয়ম অনুসরণ করার সিদ্ধান্ত নিলাম। একা থাকা অবস্থায় কখনোই অপরিচিতদের সাথে কথা বলবেন না, আর তাও আবার যদি এমন পাগলের মতো আচরণ করে সেই লোকটা। আমি আবার যেই না রুমের দিকে যেতে শুরু করলাম, সে আমার আরো কাছে এগিয়ে এলো। তুমি কি আমায় দেখতে পাচ্ছ? বিস্ময়ে ভরা সুরে সে জিজ্ঞেস করলো। হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে দেখতে পাচ্ছি, তবে আমার আর দেখার ইচ্ছে নেই, ক্ষমা করবেন। এই বলে আমি যেতে শুরু করলাম, কিন্তু সে এবার আমার কাঁধে হাত রেখে আমাকে থামালো। হ্যাঁ, আর খুশি হয়ে বলে উঠলো, আমি আপনাকে স্পর্শ করতে পারি? তার স্পর্শ আমাকে ভালো অনুভব করাচ্ছিল ঠিকই, কিন্তু তার হাতটা ভীষণ ঠান্ডা ছিল। কিন্তু এমন অদ্ভুত আচরণ কেন করছিল সে? আমি লোকটাকে কিছু বলতেই যাচ্ছিলাম, কিন্তু ঠিক সেই সময়েই আমার চারপাশটা ঝাপসা হয়ে পুরোপুরি অন্ধকার হয়ে যায়। পরের দিন যখন চোখ খুলি তখন আমি হাসপাতালের বেডে শুয়ে, আর আমার সামনে আমার মা এবং আমার একমাত্র প্রিয় বান্ধবী রাশি বসে আছে। ও, আমার পরিচয়টাই তো দেওয়া হলো না। আমি তানভি, পেশায় একজন শিক্ষিকা। আর আজকে আমি হাসপাতালে থাকার কারণ কাল স্কুল থেকে ক্লাস করিয়ে বাড়ি ফেরার পথে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়। আমি অ্যাক্সিডেন্ট এর পর অজ্ঞান হয়ে যাই এবং আমাকে এই হাসপাতালে নিয়ে আসা হয়। এই আধ ঘন্টা আগেই জ্ঞান ফিরেছে। আমিও তখনই সবটা ঘটনা জানতে পারলাম। ভগবানের ইচ্ছায় আমার তেমন কিছু ক্ষতি হয়নি, কপালে একটু হালকা ব্যথা পেয়েছি আর ডান হাতটা হালকা মুচকে গেছে। আমার মা আমার পায়ের কাছে বসে কেঁদেই যাচ্ছে। আমি রাশিকে ইশারা করে বললাম মাকে একটু শান্ত করাতে, নয়তো আমার এই অবস্থা দেখে কেঁদে কেঁদে নিজের শরীর খারাপ করে ফেলবে এই মহিলা। রাশি তখন মায়ের কাছে এসে মাকে নিয়ে ডাক্তারের সাথে কথা বলতে যায়, আমাকে কবে ছুটি দেবে এইসব ব্যাপারে জিজ্ঞেস করতে।
ওরা দুজন সেখান থেকে চলে যাওয়ার পর আমার রুমের দরজার সামনে একটা হ্যান্ডসাম ছেলে ডেনিমের ব্লু জিন্স আর হোয়াইট শার্ট পরে দাঁড়িয়ে আছে, আর সে আমার দিকেই তাকিয়ে মুচকি মুচকি হাসছে। ছেলেটির মুখটি আমার বেশ চেনা লাগলো, কিন্তু কোথায় দেখেছি ঠিক মনে করতে পারলাম না। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি কাউকে খুঁজছেন? আমার কথা শুনে ছেলেটি একবার এদিক ওদিক দেখে তারপর নিজের দিকে আঙুল দেখিয়ে আমার কাছে এগিয়ে এসে বলল, আমাকে বলছেন? আমি একটু অবাক হলাম, এমন কে করে রে বাবা। আমি একটু মজা করে বললাম, আপনি ছাড়া এখানে আর কাউকে তো দেখতে পাচ্ছি না। ছেলেটি কিছুক্ষণ চুপ করেছিল, তারপর হঠাৎ করে বলে উঠল, তুমি আমাকে চিনতে পেরেছো? আমি তখন আরেকটু অবাক হলাম, আর একটু মাথায় জোর দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু আমার কিছুতেই মনে পড়লো না। চেনা চেনা তো লাগছে, কিন্তু কোথায় দেখেছি ঠিক কিছুতেই মনে করতে পারছি না। মনে হয় মাথায় চোটটা একটু বেশিই লেগেছে। তাই আমি বললাম, না, আপনাকে ঠিক চিনতে পারলাম না তো। তখন ছেলেটি আমার দিকে হাতটি বাড়িয়ে দিয়ে বলে, হাই, আমি অনুজ, তোমার সাথে আমার কালকেই সাক্ষাৎকার হয়েছিল, অ্যাক্সিডেন্টের কারণে হয়তো তুমি ভুলে গেছো। আমিও হাতটা বাড়িয়ে দিলাম, হাই, আমি তানভি, এখন তোমার শরীর কেমন আছে? এই কথাটা জিজ্ঞেস করে উত্তর না শুনেই সেখান থেকে যেতে শুরু করলো, আর সে বলে গেল সে আবার আসবে আমার সাথে দেখা করতে, এখন কিছু কাজ আছে তার, এটা বলেই সে চলে গেল। অনুজ সেখান থেকে যাওয়া মাত্রই মা এবং রাশিও ফিরে আসে, তাদের মুখে হাসি। ইস, যদি আরেকটু আগে আসতো তাহলে রাশিকে দেখাতে পারতাম। উফ, দেখানোর কি আছে, এমন কি একটু তো সুন্দরী নয় তো। দেখতে চোখগুলো ধূসর সবুজ রঙের, গাল ভর্তি দাড়ি, গায়ের রং ফর্সা, আর সেই চেহারা। এইসব দেখে যে কোনো মেয়ে প্রথমবারেই তার প্রেমে পড়ে যেতে বাধ্য। আর তার উপর ভারী একটা কামুক গলার স্বর। আমি এক মনে অনুজকে নিয়েই ভেবে যাচ্ছিলাম, আর এক পাশে রাশি কতবার যে আমাকে ডেকেছে তার ঠিক নেই। রাশি তখন আমাকে এটাই বলছিল যে কাল বিকেলে আমাকে ছুটি দিয়ে দেবে, এর মধ্যেই ভিজিটিং আওয়ার শেষ হয়ে যায়। মা এবং রাশিকে চলে যেতে হয়। এদিকে ডাক্তার আমাকে ঘুমানোর জন্য একটা ইঞ্জেকশন দেয়। আমিও দেখতে দেখতে 5 মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়ি।
মধ্যরাতে একবার ঘুম ভাঙে আমার। তখন দেখি আমার পায়ের কাছে একটি চেয়ার নিয়ে অনুজ বসে আছে। আমি তাকে এত রাতে একা এখানে বসে থাকতে দেখে একটু ভয় পেয়েছিলাম। যতই হ্যান্ডসাম হোক, রাত 3টের সময় হাসপাতালে থাকা রুমে একটা অচেনা ছেলে বসে থাকলে এই পরিস্থিতিতে ভয় পাওয়াটা স্বাভাবিক, তাই না? অনুজ মাথা নিচু করে বসেছিল, কি জানি কি ভাবছিল। আমি একটু সাহস করে জিজ্ঞেস করি, তুমি এত রাতে এখানে? অনুজ আমার দিকে তাকিয়ে একটা বিশ্বস্ত হাসি দিয়ে বলে, তোমার ঘুম ভেঙে গেছে? আমি ভাঙিয়ে দিলাম না তো? তার কথার সুর শুনে ভয়টা একটু কমলো ঠিকই, কিন্তু আমি কিছু বললাম না, চুপ করেই ছিলাম। অনুজ আবার বলে, আমাকে এখানে দেখে ভয় পেলেন? না না, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, এখানে আমারও একজন অ্যাডমিট আছে, সেই কারণে রাতে ওর জন্যই এখানে থাকা। ও আচ্ছা, তাহলে তুমি এখানে? তোমার তো ওখানে থাকা উচিত, সে একা আছে না? ও তাহলে তুমি চাও না আমি এখানে থাকি? ঠিক আছে, তাহলে আমি চলেই যাচ্ছি। আরে না না, আমি এমন তো বলিনি, সেও তো একা আছে তাই না, সেই জন্যই বললাম। হ্যাঁ সে একা আছে, কিন্তু সে তোমার মতো কথা বলে না, তাই ভাবলাম একটু তোমার সাথে গল্প করে যাই। কিন্তু এইটুকু বলেই অনুজ সেখান থেকে চলে যায়। আমি কিছুই বুঝে উঠতে পারি না, ছেলেটা কথা কমপ্লিট না করে আর আমার উত্তর না শুনেই বারবার চলে যায় কেন? যাই হোক, আজকে বিকেলে আমিও বাড়ি ফিরবো। চলে যাওয়ার আগে আমার মন চাইছিল যে একবার অনুজের সাথে আমার দেখা হোক, কিন্তু সারাটা দিন কেটে গেল, অনুজ একবারও এলো না আর। তারপর বিকেলে তো আমি নিজের বাড়ি ফিরে এলাম। আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেল আমি হাসপাতাল থেকে বাড়ি ফিরেছি, নিজের স্কুলের কাজটাও জয়েন করেছি। কিন্তু এত কিছুর মাঝে আমি ওই ছেলেটা মানে অনুজ, তাকে কিছুতেই ভুলতে পারছি না। তার সেই ড্যাশিং চেহারা মনে পড়ছে। আমি কি অনুজের প্রেমে পড়ে গেছি? জানি না বাবা। যাই হোক, আমি রেডি হই। আজকে স্কুলে আবার ফ্যান্সি ড্রেস কম্পিটিশন আছে, তাড়াতাড়ি ঢুকতে হবে। আমি রোজের মতোই শাড়ি পরেছি, কিন্তু আজকে একটু হালকা মেকআপও করেছি। আমি একাই থাকি দমদম স্টেশনের একদম পাশেই একটা 1 BHK ফ্ল্যাটে। আমার আসল বাড়ি বর্ধমান, একটু গ্রামে। এই স্কুলের কাজের সূত্রেই আমাকে এখানে থাকতে হয়।
আমি রীতিমতো রেডি হয়ে বেরিয়ে রাস্তায় বাস ধরবো বলে দাঁড়িয়েছিলাম। ঠিক সেই মুহূর্তে রাস্তার অপর প্রান্তে একটা খুব চেনা মুখ চোখে পড়লো আমার। আমি শিওর হওয়ার জন্য তাকে দূর থেকে হাত ওপরে তুলে হাই দেখাই। দেখলাম চেনা মুখটা রাস্তা পার করে আমার দিকেই এগিয়ে আসছে। চেনা মুখটি আসলে আর কারোর ছিল না, সে ছিল অনুজ। আমি এখানে এভাবে অনুজকে দেখতে পাবো একদমই আশা করিনি। আমি একটু লজ্জা পাচ্ছিলাম প্রথমে। আমাকে দেখে যে কেউ হয়তো বুঝতে পারবে আমি হয়তো প্রেমে পড়েছি। অনুজ আমার সামনে এসে বলল, আমাকে তোমার মনে আছে? আমি নিজের এক্সপ্রেশন একটু লোকানোর চেষ্টা করলাম, কিন্তু তাতে লাভ হলো কি? আমি তাকে বললাম, এমন সুন্দর রাজকুমারের মতো দেখতে ছেলেকে কি কেউ ভুলতে পারে? আশা করি আমার হাবভাব দেখে অনুজ বুঝতেই পেরে গেছে আমার মনে তাকে নিয়ে কি চলছে, কারণ অনুজও একটু লজ্জা পাওয়ার মতো হাসি দিয়েছিল। এদিকে আমার বাসও এসে গেছে, তাই আর বেশি কথা বলা হয়নি। তাড়াহুড়ো করে অনুজকে বাই করেই আমি বাসে উঠে পড়ি। অনুজ কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু আমার কাছে আর সময় ছিল না। তারপর আমি এতটাই ননসেন্স, তাড়াহুড়োর মধ্যে একটু টাইম করে অনুজের নাম্বারটা নিয়ে নিতে পারতাম, কিন্তু আমি সেটাও ভুলে গেছি। আবার যে কবে দেখা হবে এই রাজকুমারের সাথে কে জানে। স্কুল শেষ করে যখন বাড়ি ফিরছি, বাস থেকে নেমে দেখি সেই বাস স্ট্যান্ডে অনুজ দাঁড়িয়ে। তাকে দেখে আমি তো কি খুশি, আমার খুশির কোনো ঠিকানাই ছিল না। বাস থেকে নেমে আমি তাকে জিজ্ঞেস করলাম, এখানে কি করছো? আমার জন্য দাঁড়িয়েছিলে নাকি? আমার জন্য অপেক্ষা করছিলে এখানে? আমি জানতে চাইলাম সে আমাকে কিভাবে খুঁজে পেল। সে বলল, আজকে সকালেই সে একটা কাজে এখানে এসেছিল আর আমার সাথে কোইন্সিডেন্টলি তার দেখা হয়ে গেছে। হয়তো বিধাতাও চায় আমরা দুজন দেখা করি, আমাদের মধ্যে কিছু একটা কেমিস্ট্রি তৈরি হোক, জানি না, আমার তো খুব আনন্দ হচ্ছে। এভাবেই দেখতে দেখতে প্রায় এক মাস কেটে যায়। আমরা বেশ ভালো বন্ধু হয়ে যাই। একে অপরের সাথে রোজ স্কুলের পরে সময় কাটাতাম। মাঝে মাঝে তো স্কুল থেকে বাড়ি পর্যন্ত আমরা হেঁটেই চলে আসতাম, গল্প করতে করতে কখন যে বাড়ি পৌঁছে যেতাম বুঝতেই পারতাম না। এইভাবে দেখতে দেখতে আমরা 4 মাস কাটিয়ে ফেলি। আমাদের মধ্যে ভালোবাসা জন্মায়, একে অপরকে ভালোবাসতে শুরু করি। আমাদের দুজনের চোখ দেখলেই বোঝা যেত যে আমরা একে অপরের জন্য পাগল, কিন্তু এখনো আমরা কেউ কাউকে কিছুই বলিনি, বলে উঠতে পারিনি, কি জানি কেন। আজকে 1 এপ্রিল 2011। আজ অনুজ আর আমার স্কুলের সামনে আসেনি।
তার কাছে ফোনও নেই, সে ফোনও নাকি ব্যবহার করে না, সে কারণে তার সাথে যোগাযোগও করা সম্ভব না। সে শুধু আমার সব জায়গায় যাওয়া আসার সময়টা মাথায় রেখে ঠিক চলে আসতো, কিভাবে জানি, এটাই হয়তো মনের টান। সেদিন বাড়ি আসার পথে বাড়িতে বাস স্ট্যান্ডের সামনে নেমে দেখি বাড়ির সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ অপেক্ষা করলাম অনুজের। জানি না, মন বলছিল হয়তো সে আসবে, হয়তো সে আসবে। আর আমি চাইছিলামও সেদিন সে আসুক, কারণ আমার ইচ্ছে ছিল আমি আজ তাকে প্রপোজ করব। কাল আমার জন্মদিন, আমি আমার জন্মদিনটা অনুজের সাথে কাটাবো। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখি সত্যিই অনুজ আমার বাড়ির সামনে এসেছে। তাকে দেখে আমার তো আর খুশির ঠিকানাই ছিল না। সেদিন আমি অনুজকে আমার সাথে আমার রুমে যেতে বলি, আর অবাক কাণ্ড, অনুজও রাজি হয়ে যায়। আমরা দুজন আমার রুমে আসি। রুমে আসার পর আমি ওকে অনেক কিছু অফার করি খাবার জন্য, কিন্তু সে খেতে চায় না কিছু। সে আলতো করে আমাকে টেনে এনে ওর পাশে বসায়, বসিয়ে বলে, আজ অনেকটা সময় ধরে আমি তোমাকে দেখছি, তোমার সাথে সময় কাটাচ্ছি। একটা কথা খুব বলতে ইচ্ছে করছিল, কিন্তু বলার সাহসটা পাচ্ছিলাম না। কিন্তু আজকে আমার এই কথাটা তোমাকে বলতেই হবে, তাই চুপটি করে আমার পাশে বসো দেখি, একটা কথাও বলবে না। আমিও বাচ্চা মেয়ের মতন অনুজের কথায় চুপটি করে তার পাশে বসে পড়লাম, আর তার মুখের দিকে কিছু একটা শুনতে চাইছিলাম হয়তো, তাই তার মুখের দিকে হাঁ করে তাকিয়েছিলাম। আমি একটু অবাকও হই আর একটু এক্সাইটেডও। ও, আগে বলে দিই, অনুজ কলকাতার একজন নামী ফার্মা কোম্পানির মালিক অনুরাগ মিশ্রার ছেলে অনুজ মিশ্রা, কলকাতার রিচেস্ট লোকেদের মধ্যে একজন। আপাতত আমি এটুকুই জানি, আর তেমন কিছু অনুজও আমাকে সেভাবে জানায়নি, আর আমিও সেরকম ভাবে ওকে কোনোদিন জিজ্ঞেস করিনি। যাই হোক, এদিকে অনুজ যা বলল আমায়, এই কথাটা শোনার জন্য আমি কবে থেকে যে অপেক্ষা করে বসেছিলাম। সে বলল, তানভি, আমি তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি, তোমাকে ছাড়া আমার একটা মুহূর্ত থাকতে ইচ্ছে করে না। আমি তোমার সাথে সারাটা জীবন থাকতে চাই এভাবেই।
এই কথাটা বলতে বলতেই অনুজ আমার হাতটা আস্তে করে চেপে ধরে। আমার সারা শরীর শিহরণ দিয়ে ওঠে, যেন মনে হচ্ছে আমার নিজের শরীরের ওপর আমার কোনো কন্ট্রোলই নেই। আমি শুধু হাঁ করে অনুজের মুখের দিকে তাকিয়ে থাকি। আমার মনে হচ্ছে আমি আকাশে উড়ে যাচ্ছি, আমার পা আর মাটিতে নেই। অনুজ আমাকে নিজের একদম কাছে টেনে নিয়ে যায়। আমি তাকে কিছু বলতেই পারছি না, আমি যেন কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি। আর শুধুই শুনতে ইচ্ছে করছে অনুজের কথা। সেই মুহূর্তেই অনুজ আমার ঠোঁটের সাথে নিজের ঠোঁট মিলিয়ে দেয়। দুজনের চোখ আস্তে আস্তে বন্ধ হয়ে আসে, যেন মনে হয় আমি এটাই চেয়েছিলাম। দুজন দুজনকে কিস করার মধ্যে হারিয়ে যায়। অনেকক্ষণ এভাবে কিস করার পর দুজন দুজনকে জড়িয়ে ধরি এবং আস্তে আস্তে দুজনেই উত্তেজিত হয়ে পড়ি। অনুজ আমাকে সোফা থেকে কোলে তুলে বেডরুমের দিকে নিয়ে যায়, আর আমি অনুজ যা করছে যা বলছে তাই করতে দিচ্ছিলাম। আমার মনে হচ্ছিল এখন অনুজ শুধু আমার জন্যই এই পৃথিবীতে এসেছে, আর আমি অনুজের মধ্যে পুরোপুরি হারিয়ে যেতে চাই। অনুজ আমার কপালে একটা চুমু দিয়ে আস্তে আস্তে আমার শরীরের নিচের দিকে নামতে শুরু করে এবং এক টানে আমার শাড়ির আঁচল সরিয়ে দেয়। আমার ব্লাউজের ওপর থেকে বেরিয়ে আসা হালকা স্তন দুটোতে চুমু দিল। দেখতে দেখতে সে আমার এবং তার নিজের সমস্ত জামা কাপড় খুলে ফেলল এবং চরম উত্তেজনায় চরম সুখ অনুভব করতে শুরু করি আমরা দুজনেই। আমাদের মনে হচ্ছিল আমরা এই পৃথিবীতেই নেই, আমরা কোনো অন্য জগতে হারিয়ে গেছি, যেখানে আমি আর অনুজ ছাড়া আর কেউ নেই, কোনো চিন্তা নেই, কোনো আশা নেই, কোনো কিছু পাওয়া নেই, কোনো কিছু হারানোর নেই। প্রায় 2 ঘন্টা এভাবেই আমরা দুজন দুজনের মধ্যে হারিয়ে যাই এবং শেষে ক্লান্ত হয়ে আমি অনুজের বুকে মাথা রেখে শুয়ে পড়ি। কিছুক্ষণ এভাবে থাকার পর আমি অনুজকে আজ রাতটা এখানেই থেকে যেতে বলি, কিন্তু অনুজ রাজি হয় না, কারণ তাকে হাসপাতাল যেতে হবে। ওর নিজের কেউ এখানে অ্যাডমিট আছে এবং তিনি নাকি কোমায় আছেন।
কিন্তু কাল আমার জন্মদিন, তাই ভাবলাম আমার বান্ধবীদের সাথে তার পরিচয় করিয়ে দেব। কিন্তু কি করা যাবে, আমি অনুজকে আর জোর করে রাখতে পারলাম না। হাসপাতালে যাওয়াটাও তো জরুরি। অনুজের হয়তো থাকার ইচ্ছে ছিল, কিন্তু তাকে তো যেতেই হবে। তাও আমি তাকে লাস্ট একটা প্রশ্ন করলাম সে যাওয়ার আগে, আচ্ছা অনুজ, আমার না তোমাকে খুব চেনা লাগে। তুমি বলছো ঠিকই আমার অ্যাক্সিডেন্টের আগে তোমার সাথে আমার দেখা হয়েছে, কিন্তু আমি কি এভাবে ভুলে যাব? কোথায় দেখা হয়েছে বলো তো? অনুজ আমার কথাটা শুনে বলল, আস্তে আস্তে তোমার মনে পড়ে যাবে আমার সাথে তোমার কোথায় দেখা হয়েছে। এই কথাটা বলে সে চলে গেল। তারপর সন্ধেবেলা রাশি এবং আমার দু তিনটে কলিগ আমার বার্থডে সেলিব্রেট করার জন্য আমার বাড়ি আসে। তারা সবাই খাওয়া দাওয়া গল্প সবকিছু করে রাত 12টার পর কেক কাটা হয়, সব আনন্দ করে যে যার মতো চলে যায়। কিন্তু রাশি সেদিন আমার সাথেই থেকে যায়। আজকে আমি রাশিকে অনুজের কথা জানাবো। এমনিতেও আমার মধ্যে অনেক রকম চেঞ্জেস অনেকদিন আগে থেকেই এসে গেছে, আর সেটা রাশি লক্ষ্য করেছে। আমাকে জেরাও করেছিল সে অনেকবার, কিন্তু প্রত্যেকবারই আমি এটা ওটা বলে কাটিয়ে দিতাম। 4 মাস হয়ে গেল আমরা এভাবে সময় কাটাচ্ছি, তার মধ্যে আজকে আমরা এত দূর চলে গেছি। এখনো যদি আমি রাশিকে না জানাই, আর যদি এর পরে রাশি জানতে পারে, সে তো আমাকে মেরেই ফেলবে। আজকে তো আমাকে ওকে জানাতেই হবে। ইতিমধ্যেই রাশি আমার উপর ঝাঁপিয়ে পড়ে আর বলে, কি হয়েছে সোনা, তোমার তো গ্লো করছো কেন? এই গ্লোটা তো একমাত্র প্রেমে পড়লেই আসে। কি ব্যাপার, তুমি কি প্রেমে পড়েছো নাকি? আমি তো একটু লজ্জা পেয়ে বলেই ফেললাম, হ্যাঁ, অ্যাকচুয়ালি শুধু প্রেমেই পড়িনি, পাগলের মতো ভালোবেসে ফেলেছি। আজকে তোরা সবাই আসার কিছুক্ষণ আগেই সে একটা জরুরি কাজে চলে গেছে, নয়তো আজকেই তোদের সাথে দেখা করাতাম, স্পেশালি তোর সাথে। কতদিন ধরে চলছে তোদের এই প্রেম কাহিনী, আর তুই আমাকে আজকে বলছিস? I C. 4 মাস আগে আমার যে অ্যাক্সিডেন্ট হয়েছিল মনে আছে তোর? হ্যাঁ, তো ওর সাথে আমার হাসপাতালেই প্রথম দেখা হয়েছিল। তারপর থেকে আজ প্রথমবার ও আমার বাড়ি এসেছে। আমরা আজকে সারাটা বিকেল একসাথে খুব মজা করে কাটিয়েছি। একে অপরের মধ্যে প্রায় হারিয়েই গিয়েছিলাম জানিস।
তোরা কি আজকে ফিজিক্যাল হয়েছিস নাকি? যা, লজ্জা লাগে না বুঝি আমার এরম ভাবে বলছিস? বাবা, বেশ তো এগিয়েছো, আমাকে তো জানানোর প্রয়োজনও মনে করনি। আমাকে জানাবি কেন, আমি তোর কে হই, তাই না? আরে না না, এমন নয়, তুই তো আমার ডার্লিং, তোকে জানাবো না তা হয় কখনো? এই কথাটা জানাতে একটু সময় লাগলো, কারণ আমি নিজেই শিওর ছিলাম না যে অত হ্যান্ডসাম একটা ছেলে, অত রিচেস্ট একটা ছেলে আদৌ কি আমাকে ভালোবাসে, সেজন্য আমি তোকে জানাইনি। রিচেস্ট ছেলে, বাবা, সে কথা ছাড়, এখন বলতো ছেলেটা ঠিক কে, আমি চিনি তাকে, কি করে, কেমন দেখতে, ছবি টবি আছে তো নাকি সেটাও দেখাবি না? আরে দাঁড়া দাঁড়া, একটা একটা করে প্রশ্ন কর। তার নাম অনুজ, অনুজ মিশ্রা। তুই তাকে চিনতেও পারিস আবার নাও চিনতে পারিস। কলকাতার নাম করা একজন ফার্মা কোম্পানির মালিক অনুরাগ মিশ্রা, ওনার ওই ছেলে। ওয়েট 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 ওয়েট, কি বললি তুই? অনুরাগ মিশ্রার ছেলে অনুজ মিশ্রা? এক সেকেন্ড দাঁড়া। এই কথাটা বলেই রাশি নিজের ফোনে হাতে নিয়ে কি যেন দেখতে শুরু করলো। তারপর সোশ্যাল মিডিয়া থেকে একটা ফটো বার করে আমাকে সেই ফটোটা দেখিয়ে জিজ্ঞেস করে, এই কি সেই ছেলে? আমি ওই ছবিটা দেখে উৎসাহের সাথে বললাম, হ্যাঁ এই তো তোর জিজু, কত হ্যান্ডসাম না? তারপর রাশি যা রিয়াক্ট করলো আর যা বলল তার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। রাশি একটা আশ্চর্যকর লুক দিয়ে আমাকে বলে উঠল, তুই কি এপ্রিল ফুল বানানোর জন্য এই গল্পটাই পেলি? এপ্রিল ফুল? এপ্রিল ফুল কেন বানাবো? আজকে 1 এপ্রিল তাই? ও আরে না, আজকে সত্যি আমি ওর সাথে আরো ঘনিষ্ঠ হয়েছি। আমি মজা কেন করব তোর সাথে? এনাফ is enough Tanvi, আমি আর নিতে পারছি না তোর এই ফালতু মজা। তুই আমাকে এপ্রিল ফুল বানিয়ে দিস, ওকে ডান, এখন চুপ কর। আমি আবার বললাম, আমি তোকে এপ্রিল ফুল বানাচ্ছি না রে, সত্যি আমি আর অনুজ রিলেশনশিপে আছি। তোকে কি করে বোঝাই? আচ্ছা তোর এমন কেন মনে হচ্ছে যে আমি তোকে এপ্রিল ফুল বানাচ্ছি? কারণ অনুজ মিশ্রা আজ থেকে 7-8 মাস ধরে কোমাতে আছে।
তুই যেই হাসপাতালে ভর্তি ছিলি সেই হাসপাতালেই ও ভর্তি। তার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল। অনুরাগ মিশ্রা ছেলেকে কোম্পানির সিইও বানাবে বলে আমাদের এজেন্সির সাথে একটা ইন্টারভিউ ফিক্সড করেছিলেন, কিন্তু ছেলের অ্যাক্সিডেন্টের কারণে ইন্টারভিউটা ক্যান্সেল করা হয়েছে। তাই আমি জানি, কারণ ইন্টারভিউটা নিতে কোম্পানি থেকে আমাকেই পাঠানো হয়েছিল। তোর যদি আমার কথা বিশ্বাস না হয় তুই কালকেই আমার সাথে চল হাসপাতালে, আমি তোকে নিজে দেখিয়ে দেবো, তুই নিজের চোখে দেখে আসবি। অনুজ মিশ্রা হাসপাতালে অ্যাডমিট এবং সে কোমায় আছে। ঠিক সেই মুহূর্তেই অনুজ আমার ফ্ল্যাটের দরজা না খুলেই আমার রুমের ভেতরে ঢুকে পড়লো আর হেঁটে ঠিক রাশির পাশেই এসে দাঁড়ালো, একটুখানি ডিস্টেন্সে, যেখান থেকে রাশি চাইলেই ওকে দেখতে পারে। কিন্তু রাশি আমাকে তখনও কিছু একটা বলে যাচ্ছিল, কিন্তু অনুজকে দেখতে পাচ্ছিল না। এইসব দেখা মাত্রই আমি পুরো ব্ল্যাক আউট।
তো এই ছিল আমার আজকের গল্প, রোম্যান্টিক ভৌতিক গল্প অশরীরী প্রেম। যদি তোমাদের এই গল্পটি ভালো লাগে এবং তোমরা পরের পর্ব শুনতে চাও তাহলে আমাকে কমেন্টে লিখে জানাও। যদি তোমাদের কমেন্ট আসে তাহলে আমি অবশ্যই পরের পর্ব খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, আর কমেন্ট না আসলে আমি নিয়ে আসবো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই গল্পটিতে একটি লাইক দিয়ে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, বেল আইকন অবশ্যই প্রেস করে নিও যাতে পরবর্তী যে কোনো গল্পের নোটিফিকেশন তোমার কাছে সবার প্রথম চলে যায়। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে রবিবার। সাথে থেকো, পাশে থেকো।